হাই, আশা করি সবাই খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো clay দিয়ে একটা সুন্দর সুইট দেখে প্যারাশুট বানানো। তো সেই জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটা ওই যে ঘিয়ের যেসব কৌটোগুলো হয়, তোমাদের বাড়িতে নিশ্চয়ই থাকবে এরকম কৌটো, একদম ছোট্ট যে কৌটোগুলো সেরকম দেখে একটা কৌটো নিয়েছি। কৌটোটার পেটের দিকে একটা দাগ করা আছে, তো সেই বরাবর আমি ওটাকে কেটে নিয়েছি। তারপর নিয়েছি একটু ব্রাউন কালারের ক্লে। ক্লেটাকে আমি স্কেল দিয়ে দেখো কিভাবে সমান করে নিচ্ছি, মানে অনেকটা দড়ির মতন করে নিতে হবে। তো এরকম করে অনেকগুলো করার পর আমি এখানে আঠা দিয়ে কৌটোটার গায়ে মাখিয়ে নেব, কারণ ক্লে যদি এমনি এমনি বসাতে যাই তাহলে হয়তো নাও থাকতে পারে, সেই জন্য। আর আঠাটা দিয়ে নিলে সেটা আর খুলে যাবে না। এখানে কিন্তু দেখছো আমি কিভাবে রোল রোল করে করছি, তোমরাও ঠিক এইভাবেই করবে। আর যেই জায়গাটায় রোলটা মানে ওই দড়ির মতন ক্লেটা শেষ হয়ে যাবে, ঠিক সেই জায়গা থেকে আরেকটা ক্লে এরকমভাবে শুরু করবে। এই দড়ির মতো ক্লেটা দিয়েই পুরোটাকে কভার করার পরে দেখো অনেকটা আমরা যে চা খাই সেই চা খাওয়ার ভাঁড়ের মতন দেখাচ্ছিল। তারপর দেখো আমি আর অন্য কিছু ব্যবহার করিনি, এই ক্লের প্যাকেটের ভেতর যে ক্লে টুলসগুলো দিয়ে দেয় সেগুলো দিয়ে এরকম চেপে চেপে দিচ্ছি, যাতে দেখতে অনেকটা দড়ির মতোই দেখায়। পুরোটাকে এরকমভাবে দাগ দাগ করে কভার করার পরে আমি নিয়ে নিলাম দুটো কটন বাড। এই কটন বাড তো সবার বাড়িতেই থাকে। কটন বাডের এক পাশের তুলোটা পুরো তুলে নিতে হবে আর সেটাকে রাখতে হবে ওপরের দিকে, আর যেই পাশে তুলো আছে সেইটাকে এই কৌটোর ভেতরটাতে দিতে হবে। আর এই এখানে আমি গ্লুগান আঠা দিয়ে কিন্তু লাগিয়ে নিলাম, অন্য কোনো আঠা দিলে হয়তো খুলে যাবে, তো সেই জন্য আমি গ্লুগান ব্যবহার করেছি। তারপর নিয়ে নিয়েছি পেপার। আমি তো এখানে খাতা থেকে ছিঁড়ে এই পেপারটা ব্যবহার করেছি, তোমরা চাইলে খবরের যেসব কাগজগুলো হয় ফেলে দেওয়া সেগুলোও নিতে পারো। এটা এমনিতেও ঢাকাই পড়ে যাবে, খবরের কাগজ দিলেও কিন্তু সেটা দেখা যাবে না। তারপর দেখো এখানে আমি ব্যবহার করব ওয়াটার কালারের যেসব সেলোটেপগুলো হয় সেগুলো। এই সেলোটেপগুলো দিয়ে কিন্তু পুরোটা কাগজের এই বলটাকে কভার করতে হবে, যাতে কাগজটা খুলে না যায়। এই প্যারাশুট বানানোর আইডিয়াটা কিন্তু আমি পিন্টারেস্ট থেকে নিয়েছি, সেইখানে বিভিন্ন রকমের ক্রিয়েটিভ জিনিস দেখানো হয়। তো দেখতে দেখতে আমি এটা দেখতে পেয়েছিলাম আর দেখে আমার খুব ভালো লেগেছিলো, তাই ভেবেছিলাম যদি বানাই কখনো তাহলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এটা বানানো কিন্তু খুবই সহজ ছিল, তো তোমরা চাইলে তোমাদের বাচ্চাদেরকেও এই জিনিসটা বানাতে দিতে পারো। কটন বাডের মাথার দিকে আমি প্রথমে এই গোল বলটাকে বসিয়েছিলাম, কিন্তু তারপর দেখলাম যে সেটা থাকছে না, তাই আমি কি করলাম দুপাশে একটু বেশি করে গ্লুগান দিয়ে সেটাকে আটকে নিয়েছি। ক্লের প্যাকেটের মধ্যে দেখবে কিন্তু তোমরা দু রকমের গোলাপি আছে, একটা একটু ডার্ক আর একটা একটু লাইট। তো আমি এখানে দুটোই ইউজ করেছি। আর কিভাবে ফুলগুলোকে বানাচ্ছি সেটা দেখো। প্রথমে তো এরকম একটা রোল বানিয়ে নিয়ে তোমরা সেটাকে পাঁচ ভাগে কেটে নেবে, তারপর সেই প্রত্যেকটা ভাগকে এরকম গোল গোল করে একসঙ্গে লাইন করে 5টা গোলকে বসিয়ে এরকম করে সাইড করে ঘুরিয়ে নেবে, দেখবে একটা গোল ফুলের মতো হয়ে গেছে। তারপর ওই ক্লে টুলসটা দিয়ে প্রত্যেকটা বলের মধ্যে একটা একটা করে দাগ দিয়ে মাঝখানে একটা ইয়েলো কালারের বল বানিয়ে বসিয়ে দিতে হবে। ঠিক এরকমভাবেই ছোট বড় আমি প্রায় 30 থেকে 35টা ফুল বানিয়ে নিয়েছিলাম। এইবারে ভিডিওতে দেখো প্রত্যেকটা ফুল কীভাবে টুকটুক টুকটুক করে চলে আসে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল, কিন্তু এই টুকটুক করে আসাটা অনেকক্ষণ ধরে বানাচ্ছিলাম। এইবারে দেখো সেলো টেপটা যেহেতু প্লাস্টিকের, তো সেইখানে যে কোনো রকমের আঠা দিয়ে কিন্তু ক্লের ফুলগুলো বসছিল না। প্রথমে আমি অন্যরকম আঠা দিয়ে চেষ্টা করছিলাম বসানোর, কিন্তু বসেনি। তারপর দেখলাম যে না, গ্লুগান না দিলে হয়তো এটা বসবেই না। তারপর আমি গ্লুগান দিয়ে প্রত্যেকটা ফুলকে একটা একটা করে বসাচ্ছিলাম, ছোট বড় যেখানে যেরকম খুশি সেরকমভাবে বসাচ্ছিলাম। বসিয়ে পুরোটা বলকে আমি কভার করে ফেলেছি। এটা বানানোর সময় আমি ভাবছিলাম প্যারাশুটের ওপরটা যদি সত্যি এরকম ফুলের হতো তাহলে দেখতে কি দারুণ লাগতো। আমার তো মনে হচ্ছিল আমি এই প্যারাশুটটার মধ্যে বসে আমাদের সারা পাড়া ঘুরে বেড়াই। এইবারে একটু সবুজ কালারের clay নিয়ে সেটাকে রোল বানিয়ে ওই যে যে কটন বাডের স্টিকগুলোকে দেখা যাচ্ছে সেইগুলোকে ঢাকার জন্য রোল রোল করে পেঁচিয়ে দিতে হবে। যেরকমভাবে একটা ডালের মধ্যে দিয়ে একটা লতা পেঁচায় ঠিক সেরকমভাবে। তারপর একদম পুচকে করে কয়েকটা পাতা বানিয়ে ওই লতাটার গায়ে বসিয়ে দেবো। আর হ্যাঁ, আগের দিনের রোজ বানানোর ভিডিওতে কিন্তু তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তো তোমাদেরকে সেই জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাকে তোমরা ভালোবাসা দিয়ে যেও, আমিও চেষ্টা করব তোমাদের জন্য কিছু ক্রিয়েটিভ জিনিস তৈরি করার। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তাহলে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।